নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদেরকে বলবো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। বহু বিতর্ক টালবাহানার শেষে স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ পরীক্ষা সম্পন্ন হয়েছে গত মাসেই। দীর্ঘ 9 বছর পর নির্বিঘ্নেই মিটেছে এসএসসি পরীক্ষা। স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক পদে মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল 5,66,000। পরীক্ষা তো হয়েছে, তবে নিয়োগ হবে কবে? এসএসসির ফল প্রকাশ কবে হচ্ছে? এই নিয়ে যোগ্য চাকরিহারা শিক্ষক এবং 10 বছর ধরে বিএড করে একেবারেও পরীক্ষায় না বসা, চাতক পাখির মতো তাকিয়ে থাকা এ রাজ্যের লক্ষাধিক ছেলেমেয়ে তাকিয়ে আছে সে কবে পরীক্ষার রেজাল্ট আউট হবে এবং কবে ইন্টারভিউ হবে এবং কবে পরীক্ষা শেষে তারা স্কুলে যাবে। যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা তারা কি আদৌ পাস করতে পারবে? তারা কি তাদের পুরাতন চাকরি ফিরে পাবে? এসএসসির নিয়োগ পরীক্ষার ফলাফল কবে? কমিশন সূত্রে খবর, চলতি মাসেই হতে পারে ফল প্রকাশ। নির্দিষ্টভাবে বলতে গেলে অক্টোবরের শেষের দিকে এসএসসির ফল প্রকাশের সম্ভাবনা রয়েছে। অক্টোবরে ফল প্রকাশ হলে নভেম্বরে শুরু হয়ে যাবে ইন্টারভিউ প্রক্রিয়া, আর ডিসেম্বরের তৃতীয় সপ্তাহের মধ্যেই নিয়োগ প্রক্রিয়াও সম্পন্ন হয়ে যাবে। অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন একেবারে আদা জল খেয়ে লেগেছে। 26,000 চাকরি বাতিল হয়ে যাওয়ার পর সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী 31শে ডিসেম্বর যে দিন ধার্য করেছে সুপ্রিম কোর্ট, সেই নির্দিষ্ট দিনের মধ্যেই তারা সমস্ত প্রক্রিয়া শেষ করবে বলে পুরো প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে। তাই তারা খুব দ্রুতই রেজাল্ট প্রকাশ করবে, খুব দ্রুতই ইন্টারভিউ নেবে এবং খুব দ্রুতই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবে বলে বিশেষ সূত্র মারফত খবর বা এমনই খবর ভেসে আসছে। এর ফলে যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা যেমন আতঙ্কে রয়েছে, তেমনই যারা বঞ্চিত দীর্ঘদিন ধরে বিএড করার পর, তারাও কিন্তু একটা আনন্দের প্রহর গুনছে যে তারা নতুন করে হয়তোবা পরীক্ষায় পাশ করে ইন্টারভিউ দেবে। এর আগে এসএসসি পরীক্ষা শেষে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেছিলেন, সুষ্ঠুভাবে শেষ হয়েছে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া, পরে প্রশ্ন ও উত্তরপত্র আপলোড করা হবে, নভেম্বরে ইন্টারভিউ প্যানেল প্রকাশিত হবে, পুজোর পরই ফল প্রকাশ হবে, নভেম্বর মাসে ইন্টারভিউ প্যানেল প্রকাশ হবে বলে জানিয়েছিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। অর্থাৎ বুঝতেই পারছেন যে এই যে নতুন পরীক্ষা সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী হয়েছে এবং নতুন করে যে নিয়োগ হবে, সেটা কিন্তু স্কুল সার্ভিস কমিশন বা রাজ্য সরকারের কাছে একটি পাখির চোখ। তারা কিন্তু সম্পূর্ণরূপেই এটি সুষ্ঠুভাবে নিয়োগ যাতে হয় তার কিন্তু সম্পূর্ণ চেষ্টা তারা চালিয়ে যাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো এটাই, যারা চাকরিটা হারালেন যোগ্য হয়েও তাদের কি হবে? প্রশ্ন এটাই, যারা ওয়েটিং ছিল তারা কি পরীক্ষা পাস করবে? এবং অনেকে পরীক্ষাটা দিতে পারল না বয়সের কারণে, তাদের ভবিষ্যৎ কী হবে? যারা ফ্রেশার তারা কি এই পরীক্ষায় সঠিকভাবে সুযোগ পাবে? প্রসঙ্গত, এসএসসির মামলায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চের নির্দেশ ছিল মে মাসের মধ্যে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। গোটা নিয়োগ প্রক্রিয়া শেষ করার জন্য 31শে ডিসেম্বরের ডেডলাইন বেঁধে দিয়েছিল শীর্ষ আদালত। সেই টাইট ডেডলাইন মেনেই এগোচ্ছে এসএসসি। তাহলে বুঝতেই পারছেন, আশা আতঙ্কে দিন কাটছে যারা পরীক্ষা দিয়েছে, যারা ফ্রেশার ক্যান্ডিডেট, নতুন ক্যান্ডিডেট, তারা 1 লক্ষ সিটের দাবি করছে, কারণ দীর্ঘ 10 বছর পরীক্ষা হয়নি। এবং 25-এর গেজেট অনুযায়ী ইন্টারভিউয়ের আগেই 10 নম্বর দিয়ে দেওয়া হবে কাদেরকে না, যারা চাকরি হারিয়েছে। তাহার ফলে যারা যোগ্য বঞ্চিত হিসাবে নতুন পরীক্ষাটা দিলেন তারা কিন্তু সমস্যায় পড়তে পারে। ওয়েটিং এবং ফ্রেশারদের কথা বলা হচ্ছে। উল্লেখ্য, এসএসসিতে মোট 5,66,000 জন পরীক্ষা দিয়েছিল। এর মধ্যে নবম দশম শ্রেণীর জন্য পরীক্ষায় বসেছিল 2,93,192 জন, আর একাদশ দ্বাদশের জন্য পরীক্ষা দিয়েছিল 2,29,497 জন।
এরপর সবচেয়ে বড় কথা হলো যে কি কতজন পাস করে এবং সেই পাসের পর যোগ্য চাকরিহারা শিক্ষকরা কতজন বিদ্যালয়ে যেতে পারে, কতজন বিদ্যালয়ে যেতে পারবে না এবং নতুন যারা চাকরি প্রার্থী তাদের মধ্য থেকে কতজন তারা স্কুলে গিয়ে পৌঁছাবে শেষ পর্যন্ত, এটাই এখন সবচেয়ে বড় কথা। কন্টেম মামলা সুপ্রিম কোর্টে আছে অলরেডি এবং ভ্যাকেন্সি সংক্রান্ত বিষয় নিয়ে আন্দোলন চলছে এবং নতুন করে বেশ কিছু মামলা মকদ্দমা কোর্টে, হাইকোর্ট, সুপ্রিম কোর্টে রয়েছে। যদি নতুন করে কোনো রকম জল ঘোলা না হয় তাহলে 31শে ডিসেম্বরের মধ্যে হয়তো এই নিয়োগ প্রক্রিয়া শেষ হয়ে যাবে। কিন্তু যদি আবার নতুন করে সমস্যা বা জটিলতার আকার ধারণ করে, তার ফলে কিন্তু পরবর্তী ক্ষেত্রে কি হবে সেটা কিন্তু ভবিষ্যৎ বলবে। এবং যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা যারা রয়েছে তারা কিউরেটিভ করেছে অলরেডি রিভিউয়ের পর, সেখান থেকে কি পুরাতন চাকরি ফিরে আসে কি না সেটা দেখার অপেক্ষায় রয়েছে সকলে।